ব্যাগটা রাখ না, ব্যাগটা রাখ, আমি নিচ্ছি। অমনি ব্যাগটা নিয়ে ও এক্ষুনি নেওয়া পেয়েছে। এই ব্যাগটা তো আমি নিয়ে যাবো, তোর তো তারা কিসের? হ্যাঁ,
আমি এমনি হাতে করে নেব।
এমনি কেন নিবি তুই? এমনি কেন নিবি?
এখন বড় হয়ে গেছি না, ওই দেখছি যে এই ব্যাগের ভাতটা এ করতে পারি কিনা, ধরতে পারি কিনা।
বাহ, কত
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক থাকলে আমি ঠিক করি।
হ্যাঁ, কিন্তু ব্যাপার ব্যাপার হচ্ছে যাচ্ছ কোথায়?
যাচ্ছি কোথায়?
হুম,
যাচ্ছি, তুমি যাবে?
এই না বলে হুশ হাস বেরিয়ে যাস কোথায় রে?
বাবা তুমি যাবে?
এই কি ব্যাপার?
আমরা এক জায়গায় যাচ্ছি, তুমি পিছন পিছন আসো।
আমি পিছনে পিছনে যাবো মানে?
মানে পিছন পিছন যাবে, পিছন পিছন যাওয়া মানে পিছন পিছন যাবে।
আমি সবে এসে ঘরে ঢুকছি এইমাত্র, হ্যাঁ, আর তোরা লাল লালে ম্যাচ করে কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
কি বলে শোনো,
কোথায় যাচ্ছিস বল?
না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এক জায়গায় যাচ্ছি।
এক জায়গায় তো সে তো বুঝতে পারলাম, কিন্তু ব্যাপার হচ্ছে আমাকে না বলে, হ্যাঁ, রহস্য তৈরি করা তোর মার তো অভ্যাস তো। কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস?
বলে যখন কাজ হয় না আর কি হবে, তখন না বলেই কাজ করতে হবে।
হ্যাঁ,
বলে কি হবে?
আমার শোনো,
বলে কি হবে? শুনছি, বলো।
ফোন করে তো জানাতে পারতে।
কি ফোন করে জানাবো?
তুমি এই লুকোচুরি খেলো, হঠাৎ করে চলে যাবে, তারপর ঘরে এসে দেখবো। আমি যদি একটু পরে আসতাম তাহলে কি তাহলে আমরা থাকতো? হুম
সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁড়ি আর খুন্তি আর কড়া নিয়ে খেলি না, ওই জন্য একটু লুকোচুরি খেলার শখ হয়েছে, কি করবো?
হুম, বড় বড় ডায়লগ মেরো না। হ্যাঁ,
বড় বড় ডায়লগে কি আছে? আমি কি,
আজকে বলে
এই এই আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি নিয়ে খেলি?
এ তোরও তো খুব হাসি ফুটেছে মুখে।
হাঁড়ি কড়া খুন্তি তো, তাই না? আমার আর কি আছে?
আর কিছু নেই, কিছু নেই, আর সংসার।
না, তোর তোর হ্যাঁ,
ওই তো, আর খেলনা বাটি না, আর তো খেলনা বাটি।
তাহলে এই আমার ওসব গল্প রাখো। কোথায় যাচ্ছিস কোথায় বল।
কোথায় যাচ্ছে আমি জানি, ওই জন্য আমি বলছি যে
আমি যাব, আমি যাব, আমি জল খাবো, চা খাবো, হ্যাঁ, গা ধোবো, আমিও যাবো সঙ্গে।
চলো
চা বসাবো আগে।
চা বসাবো
বসাবে না?
আজকে, তুমি চা করে খাবে আজকে, আর বসানোর টাইম নেই।
আমি চা করে খাবো
হ্যাঁ,
না,
তাহলে? হ্যাঁ, ওটা দু
এটা তো দুনিয়ার নিয়ম না, এটা যত দেরি হোক, সে 10 আসুক আর না আসুক, তুমি চাটা দিয়ে তবে যাও।
দল আসুক মানে কি দল আসবে?
ওই গাজনের দল।
তাহলে এই দেখ, তাহলে আজকে আর তোর যেতে হবে না, তাহলে তুই তোর বাপির কাছে থাক, আমি চললাম, ঠিক আছে?
বাপিরে গাজন গাজন দেখতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হুম, তুমি তুমি মেয়েকে কত শিখিয়ে রাখবে।
আজকে আর যেতে হবে না, বুঝেছিস?
এই গাজন দেখতে যাচ্ছে খুব ভালো কথা, কিন্তু চাটা করে দিয়ে যাও নাকি? হুম, তা
সব কাজে তোর বাপি তো ঠিক মানে টাইম মতো এসে।
আমিও যেতাম।
ফোন দাও, তুমি কত যাবে বাবা। হুম হুম নাসি মাসি।
এটা সিম নেই তো।
সে সে ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এরকম ভাবে হঠাৎ করে চলে যাবে, তুমি বলে যাবে না? হ্যাঁ, আর তুমি
তা তুমি কখন আসো? তুমি এত তাড়াতাড়ি আসো?
এই তুমি ফোন করলে ফোন তোলো না কেন? আগে রিং কর।
সব সময় ফোন নিয়ে গিয়ে বসে থাকবো আমি?
সব সময় না, এটা তোমার কি বলতো তো।
53 আছে এই নাম্বার, এই ফোনটা 53 নাম্বার আছে, 53, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো আমার ফোন রিং করা। হ্যাঁ,
ফোন রিং করলে হবে না তো। ফোন কি করতে হবে বলো তো? তোমার কানে কি আছে? কানে শোনা যায় না আছে তো? ওটা খুলে ফোনের একটা দড়ি বাঁধবে, কানে ঝুলিয়ে রাখবে, তাহলে যদি তুমি শুনতে পাও। ওই ব্যাগের মধ্যে যে ঢুকলো, ফোন নেওয়া না নেওয়া সমান।
আর ওখানে মাইক হচ্ছে, ফোন তো করলে এমনিও শুনতে পাবো না, ওই জন্য আমি বলছিলাম ওই ফোনটা করলে আমি ফোনটা করতে। কি বলছো, চা করে দিয়ে যেতে হবে?
ফোনটা ভাইব্রেট করে গলায় ঝুলিয়ে নাও, নয় কানে ঝুলিয়ে নাও।
তা গলায় ঝুলানোর মতো তাহলে সেই আগে যারা অফিস টফিস করে, যেসব মহিলারা সার্ভিস করে, দেখি ট্রেনে যায় আসে, ওদের গলায় ফোন ঝুলানো থাকে, ওরম একটা কভার কিনে নিয়ে এসে দেবে, গলায় ঝুলিয়ে রাখবো।
হ্যাঁ, কিনে এনে ওরকম করে ঝোলাবে আর ভাইব্রেশনে রেখে দেবে, তাহলে তুমি বুঝতে পারবে।
আমিও ঘরে ওরম ঝুলিয়ে ঝুলিয়ে ঘুরবো, সবাই আমার দেখে মনে করবো বাবা বউটা চাকরি করে নাকি, ঘরে ফোন ঝুলিয়ে ঘুরে।
সার্ভিস
হ্যাঁ,
সার্ভিস করলে তো তাহলে তো তোমার পিঠে ডানা গজিয়ে যেত, আর তুমি পরি হয়ে উড়ে বেড়াতে।
তাই ওই জন্য করিনি, ভগবান জানে তো।
হ্যাঁ হ্যাঁ, এমনি এই তাই
হ্যাঁ,
ভগবান যেমন
হাঁড়ি কড়া ঘষে ঘষে যা আবভাব দেখাও, হুম,
ভগবান জানে যে কার কি কাজ দেওয়া দরকার।
নিজে নিজেকে মালকিন মনে করো।
হ্যাঁ, তাই মালকিন না তো কে মালকিন?
এই বাপি, এই আগে আমার আগে আমার আগে আমার না, সে বলা যাবে না।
আর কোনো মালকিন আছে নাকি?
আগে আমার চা আগে না তোর মার ইচ্ছা আগে, কোনটা আগে?
তোমার চা দিয়ে।
বাস, গল্প শেষ। হুম,
তাহলে আজকে তো বাপির সঙ্গে তাল মেলানো যাবি, আমার সঙ্গে বাপির সঙ্গে তাল মেলানো। হ্যাঁ, বসাবো নাকি?
কি বাপের সঙ্গে তাল মেলানো? বসাবো না কি মানে? তোমার কি সন্দেহ হচ্ছে?
বাহ, কি চা খায়, কবার চা খায়,
হ্যাঁ, চা করবে না, হুম, কথা শুনবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
শুধু চা খাওয়া, শুধু চা খাওয়া। এই তো তাল মেলানো তো দিচ্ছি, দাঁড়া। হুম,
কেন তাই মেলানো না?
হ্যাঁ
বাপি তো এখন খক খক করে খাসে, গরম পড়েছে,
হ্যাঁ,
তো কি আছে?
গরম পড়েছে।
গরম পড় মানেও খক খক করে কাশছে তো, তাহলে সেই কাশিটা সারাতে চা লাগবে না?
হ্যাঁ,
গরম চা লাগবে না?
বাহ বাহ বাহ, আমি এক জায়গায় যাচ্ছি, বেরোচ্ছি, হ্যাঁ, অমনি
গরম চা লাগবে না?
এই
তোর বাপি চা খাওয়াবেছে।
এই দেখ ঠোকাঠুকি শুরু করে দিয়েছে।
এই গ্যাসটা সমস্যা হচ্ছে জানো না?
তবে গ্যাসটা ঠিক হয়। ওই দেখলে না, ওই আগুনটা গিয়ে উঠে গেল।
বাপিরে তোকে বলেছে তোকে এক জায়গায় নিয়ে যাব, গান শুনবো, গাজন দেখতে যাব, আর বাপিকে বলবি না, তাই তো? হুম,
এইরকম বলেছে, কিন্তু তবু আমি তোমাকে বলে দিয়েছি।
হ্যাঁ একদম। এই সত্যি সত্যি সত্যি
আমি তোকে ওটা বলেছি?
বলনি
তুমি চা বসালে? হ্যাঁ, আমি নয় করে খেতাম, কি হয়েছে?
বেশি নাটক করো না তো, সব সময় নাটক। হ্যাঁ করে খাবে
হুম, হ্যাঁ, তুমি আবার কোথায়,
বাবা, আমার কাছে তো সহ্য হচ্ছে না।
আবার কোথায় ছাদে যাচ্ছ হাওয়া খেতে?
না। তোমার যেই পাঁচবার চা খাওয়ার প্লেটটা নিয়ে আসছি।
হ্যালো, কি আছে, চা একবার না খেলে কি এমন হতো? হ্যাঁ, এমনি বলেছি তাই বলে সত্যি সত্যি তুমি চা বানাতে শুরু করেছো?
এমনি বলেছে? এমনি এমনি বলেছো?
না, এটা এমনি বলছি।
চা না করে দিলে আজ ঘর থেকে বেরোতে পারবো
না না, এটাই এমনি বলছি। হ্যাঁ, তুমি আমার চা না করে, আমার যদি চা না করে দেয় কার বেশি রাগ হবে?
আমার
বাস দেখেছো, ওর কথা ভেবে আমার চা না,
না। বাপির কোনো অসুবিধা হবে না কি? বাপির কোনো অসুবিধা হবে না কি?
ভাবি আমার অসুবিধা হবে, তোমার পছন্দ হবে,
হ্যাঁ
না,
ও সহ্য হবে না তো।
না, মানে সবসময় বাপি।
হ্যাঁ
তুমি না, শুধু তুমি না, যার যার বিপদ হবে সে বিপদ আমি সহ্য করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা
ও কারোর বিপদ সহ্য করতে পারে না বাবা, তুমি কি মনে করেছো?
বাবারে বাবা, কে গো তুমি?
হুম, ও কারোর বিপদ সহ্য করতে পারে না।
কে গো তুমি?
হ্যাঁ
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ সব যার যা বিপদ হবে সে তুমি হ্যাঁ সহ্য করতে পারবে না, হ্যাঁ কিন্তু বাপিটা আগে কি?
হ্যাঁ,
বাপির কিছু অসুবিধা হলে আমার আর রক্ষা নেই কি? হ্যাঁ
না, আমি ওই অসুবিধাগুলো বলে দেবো আর তুমি হাঁটাবে।
এই সে আমি কি বলছি, বলছি চা বসিয়ে দিয়েছো ভালো হয়েছে, আমি নামিয়ে নিচ্ছি, তোমরা যাবে তো যাও, ওদিকে গাজনের বাজনা বেজে গেছে, যাও
কি বলো? বাজনা তো বেজে গেছে, তুমি তো দেরি করিয়ে দিলে, তো আমি
যা। এমনি এমনি বলেছি, তুমিও তেমন কথা বোঝে না।
তো টাইম মতো বেরোচ্ছিলাম, এতক্ষণ চলেও যেতাম, গাজনটা প্রথম থেকে দেখতে পেতাম।
গাজন যাও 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 যাও। হ্যাঁ, তা
তুমি শুধু আজকে গাজন বলে না, আজকে গাজন বলে না, কোথাও গেলেই তোমার তখন সব কাজের কথা মনে পড়ে, যে কোনো না যে কোনো কাজ দিয়ে ঠিক হচ্ছে আমার দেরি করিয়ে দাও।
তুমি জানো, ঘর থেকে বউ চলে গেলে বরেরা চায় যে যাক যাক এক্ষুনি যাক।
না আমি জানি না, কি করে জানবো?
হ্যাঁ, তাহলে আমি তোমার যেতে দিচ্ছি না মানে কি?
আমি জানি না তো।
আমি যেতে দিচ্ছি না মানে কি? যতক্ষণ না যাবে আমি বেবিটা আমার দেখতে হবে না।
হ্যাঁ ভাবি রে, এই যে যাচ্ছ, যত তাড়াতাড়ি পারবে চলে আসবে, ঠিক আছে?
এখানে যাব কি করে?
আমি তোমার জন্য ভালো ভালো প্রার্থনার গান ভরে রাখবো, ঠিক আছে? তুমি এসে এসে গিয়ে শোনাবে। রাখো ওখানে।
ফ্যান চলছে তো, ঠান্ডা হয়ে যাবে।
দাও দাও দাও, ঠান্ডা হবে না, আমি এক্ষুনি খেয়ে নেবো, ঢক ঢক করে খেয়ে নেবো।
খেয়ে নাও তাহলে। খেয়ে নিলে যাই তাহলে, খেয়ে নিলে তারপরে যাই।
হুম, না না না, যাও, কিচ্ছু হবে না, খেয়ে।
ফ্যানটা বন্ধ করি, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, খেতে দিয়ে যেতে নেই, কিন্তু আমার ক্ষেত্রে যেতে আছে। বাবা যাও ওদিকে একটু গান শুনে এসো।
বাকি চাটা খেয়ে নিই, তারপর যাচ্ছি।
না বাবা যাও, আমি বলছি তো, যাও যাও যাও।
বাপির কথা মতো হবে।
ওই 53 নাম্বারটা আছে ওই ফোনে। ব্যাগ কোথায়?
আচ্ছা ঠিক আছে, যাও। যাবে, দুষ্টুমি করবে না, মা হাত ধরে থাকবে।
বাপি টাটা করো,
টাটা। বাহ, ঠিক আছে, হ্যাঁ যাও যাও
যাই তাহলে। গাজন শুরু হয়ে গেছে, যেতে যেতে হয়ে যাবো।
যাও যাও। গাজন আগে
হ্যাঁ, কাছাকাছি
এই লাইট নিয়েছো, লাইট মেরে আগে তুমি আগে বাবা দাঁড়া, মা আগে লাইট মেরে বাইরে দেখুক, ঠিক আছে?
হ্যাঁ এই তো। না না না, আজকে আসবো না, আজকে আসবো না, আজকে ওই ঠাম্মার কাছে থাকবো।
হ্যাঁ, ওই একে দিয়ে যাবে, লাইট মেরে বাইরেটা আমি দেখতে বললাম আগে।
আচ্ছা তুমি আসো, দাও।
বাবা যাও, ব্যাগ নিয়েছো? হ্যাঁ হ্যাঁ যাও, আবার হাত ধরে নাও,
হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। বাই,
বাইরে দরজাটা বেঁধে দিয়ে যাবে।
গেটটা দিয়ে দাও তাহলে।
আমি গেট দিচ্ছি,
হ্যাঁ
আমি গেট দিচ্ছি, তুমি বাইরে দরজাটা বেঁধে দিয়ে যাও,
শুনতে পাওয়া যায়নি।
যাও। হ্যাঁ এস। এই কারা এসব? হ্যাঁ,
আমরা কারা?
নাম কি?
দেখো কারা, দেখো, দেখেছ, দেখো।
নাম কি?
নাম কি কেমন বলো দেখো।
কি কেমন বলে দেখো, নাম কি, কোত্থেকে এসছো?
তোমাদের বউ বাচ্চা,
হ্যাঁ,
তোমার বউ বাচ্চা,
কার বউ বাচ্চা?
তোমার তোমার
তুই কে?
চাল চল চল চল, আমি নিচ্ছি, চল।
আমি তোমাদের দুজনের বাচ্চা আবার করি।
কাদের দুজনের বাচ্চা?
দেখো দেখো দেখো,
হ্যাঁ, আমি তো চিনতে পারছি না।
চল চল, বাবা বাবা, কখন থেকে ঘরে আসবো ঘরে আসবো করছি, ওর নাকি। চল, খিদে পেয়েছে, চল চল দেখি।
কিরে, রাত 11টা বাজে,
বাবা,
কোথায়?
11টা বাজে। ও তো আসতে চাইছিল না, বলে আমি গাজনটা দেখে যাবো।
একটা জিনিস দেখা খুব মজা হয়েছিল।
কি মজা হয়েছিল?
ওটা ছেলেদের গাজন, ওটা মেয়েরা সব ছেলে ফার্স্ট চুল নিয়ে আর ফেলে দিয়েছে পিছনে।
হ্যাঁ, ফলস চুল নিয়ে তুমি কি গাজন দেখিয়েছো? ছেলেরা মেয়ে সেজেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হ্যাঁ, আর আগের যেটা হয়েছিল
জুতো খোল, জুতো খোল।
হ্যাঁ,
সেটা মেয়েদের।
তাই তুমি বুঝতে পেরেছো কি অবস্থা?
হ্যাঁ, আমি মাকে বলি যে মেয়ে কিন্তু ছেলেদের মতো গলাটা কেন? তখন মা বলে ওরা মেয়ে না, ওরা ছেলে, কিন্তু মেয়ে সেজেছে, ওই বড় চুল নিয়ে বেঁধেছে।
তাই?
ওটা আমি বুঝতে পারিনি আর কি। আমি একটা দেখে বলি যে ওইটা তো খুব বড় চুল, ওটা মেয়ে না?
তাই?
একজন পাশে বসেছিল, বলে ওটা ফলস চুল।
হ্যাঁ, তাই?
তখন আমি বুঝতে পেরেছি।
এই তুই কোথায় উঠছিস?
আমি বলি
এই দাঁড়া, হাত পা ধুতে হবে না?
ও তাহলে চুল নিয়ে বেঁধে দিয়েছে। তারপর সেটা আমি একটু ভালো করে লক্ষ্য করলাম।
তুমি ভালো করে লক্ষ্য করে এসেছো?
হ্যাঁ
গাজন কেমন হলো?
ভালো।
ভালো?
হ্যাঁ, একটা বোন ছিল আমার এই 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 আর কি। আর
গাজন মানুষ বসে বসে দেখে তো, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গাজন দেখবে।
হ্যাঁ, সে কি?
পিছনে যারা বসে থাকবে তাদের বিরক্ত হবে না। প্রথম গাজনটা বসে বসে দেখেছে, দ্বিতীয় গাজনটা একদম বসবে না, সে দাঁড়াবে। আমি বলি ওই যেটা বসেছিল ওই আমাদের যেখানে ঠাকুর ওঠে ওখানে, আমি তো যেটার পাশে গিয়ে দাঁড়া, তা গিয়ে দাঁড়িয়েছিল।
হ্যাঁ,
আমি আবার উঠে গেলাম, গিয়ে ওর পাশে ওখানে বসলাম।
হুম,
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, নাচানাচি করছে।
তুমি গাজন দেখে না?
পঞ্চুর মেয়ে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
আমি ওটা বলি হ্যাঁ,
সেও এসে ওর সঙ্গে নাচানাচি করছে দুজনে। হ্যাঁ তা বল,
আমি বলছি তো,
আচ্ছা বল।
আমি বলছি তুমি তো বলি।
আচ্ছা তুই বল না, বল বল, কি বলবি বল।
একটা বোন ছিল আমার এরকম, আর ওই আঠা নিয়ে খেলা করছিল, আঠা আঠা নিয়ে খেলা করছিল, আর আমাকে দেখতে পেয়েছে, তখন আমাকে গিয়ে টেনে নিয়েছে, মানে বুঝিয়ে দিচ্ছে, কথা বলতে পারে না, বুঝিয়ে যে বসে গাজন দেখতে হয়, তা এনে আর বসে দিয়েছে, আর আটাটা নিয়ে আর কি করছে, কপালে দিচ্ছে, হাতে দিচ্ছে, কিন্তু আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হুম।
মা মনে হয় রুটি করছিল, একটু আটা মাখা নিয়ে হাতে সে খেলছে।
তুমি ছোটবেলায় দিদাও তোমাকে আটা দিত, তুমি
আমি সেটা বললাম তো।
মনে আছে
তুমি মাখতে, বাচ্চারা ওরকম করে। তা তোর মা মোটামুটি তোর উপরে বোঝা চাপিয়ে নিজে ঘুরে এলো কি?
হ্যাঁ সে তো তুমি বলবেই।
আমার নিয়ে যাবে না, আমাকে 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 নিয়ে গেলে অসুবিধা।
তা তুমি যাওনি কেন? তুমি যাওনি কেন?
হুম।
তুমি যাওনি কেন?
হুম।
আমাকে ওই বাচ্চা ঘাঁটতে দেবে গো, ওই ছোট ছোট বাচ্চা ঘাঁটতে দেবে গো, আর তুমি গেলে ঘাঁটতে দেবে না, ওই জন্যে
তাই? হ্যাঁ। তাই না?
এই সেই বাবুদার ছোট ছেলেটা কোলে নিয়েছি, তা তো আদর করলো, চটকালো, সে কি
হ্যাঁ হ্যাঁ। হুম
চটকায় নিয়ে এমনি মাথা হাত বুলিয়েছি,
কি ফুরফুরে হয়েছে।
হুম
আর সেই সঞ্জুর মেয়ে ধরে এরকম আদর হাম দিচ্ছে করছে, যা দেখবে তার ধরে আদর করবে, চিন্তা করতে হবে।
এইরকম প্রথমে ছুটে আমাকে টানতে যাবে, আর এসে আর পড়ে গেছে, পড়ে গেছে।
হুম।
তার হাতে একটা বেলুন দেখেছে, ওর নাকি বেলুন কিনে দিতে হবে। ঘরে এক প্যাকেট বেলুন আছে, তাও নাকি ওর বেলুন কিনে দিতে হবে।
এক প্যাকেট বেলুন আছে আমাদের ঘরে।
হ্যাঁ, তারপরে চারিদিকে তাকিয়ে দেখি কোথাও বেলুন দোকান নেই।
তা ফুলিয়ে দাও না কেন?
সব সময় নেয় ওগুলো, কোনো অনুষ্ঠানের সময়, জন্মদিন টন্মদিন হলে তখন নিতে হয়, সব সময়।
আচ্ছা আচ্ছা, ওই ঘরে আছে, আমি কালকে বের করে দেবো।
আর বেলুন তো ছোট, একদম ছোট বাচ্চারা নিয়ে খেলে। তুমি এখন অনেক বড় হয়ে গেছো।
তুমি বড় হয়ে গেছো, তুমি পড়াশোনা করছো, তুমি।
কিন্তু আমার ভালো লাগে বেলুন নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে আমি বের করে দেবো সব।
ও খিদে পেয়েছে, ঘুমও পেয়েছে। ও ভাত গরম করি।
ও বাবা, আমার আর খিদার কথা বলো না, সেখানে একটুখানি মুড়ি খেয়েছি, আর এই আস্তে আস্তে দুটো লজেন্স খেয়েছি।
না। হ্যাঁ হ্যাঁ। তাই? তাহলে খাবি না তো আজকে?
আজ ভাত খাবি না তাহলে? ওর বাম্মা উজানে তরকারি দিয়ে মুড়ি খাওয়াচ্ছে, ওর বলছে তুই মুড়ি খাবি?
হুম হুম
তা প্রথমে বলে না, অনেকবার জিজ্ঞাসা করছে মুড়ি খাবি, বলে না। বলে চানাচুর দিয়ে মুড়ি খাবি, বলে হ্যাঁ। ঘরে ছিল না, আবার দোকান থেকে চানাচুর নিয়ে আসলে বারণ করলাম, নিয়ে আসলো, মুড়ি দিল, সেই মুড়ি খেতে খেতে গাজন এসে গেছে।
হুম
সেই প্লাস্টিকে করে সেই মুড়ি নিয়ে গাজন দেখছে আর মুড়ি খাচ্ছে।
তারপর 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 একটু খেয়ে বলি,
কিছুটা খেয়েছে, তারপরে আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ খেয়েছে, তাও মোটামুটি খেয়েছে আর কি। এই হচ্ছে কাহিনী। এখনো বলে গাজন দেখবো, গাজন শেষ হলে তবে আমি যাব।
হুম
এই গাজন তো এখনো 10-15 মিনিট হবে তো,
হুম। 10-15 মিনিট কখন শেষ হবে তা ঠিক আছে।
তাই ওর বলেছি আমি দুটো লজেন্স দিচ্ছি, ওই ছোট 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 লজেন্স ছিল না,
আমার মজাটা বুঝতে পারছি না।
হুম
চ ঘরে চ, কালকে আবার আসবো।
হুম।
না হলে আসতো না। ওই লজেন্স খাবে বলেই ঘরে এসছে।
আবার এখন রাত হয়ে গেছে না, এবার তুমি খেয়ে ঘুমাতে হবে না?
11টা বাজে, এরপরে এসে খাবার গরম করবো, খাবো 12টা বেজে যাবে। 12টার সময় যদি বাচ্চারা ভাত খায় হজম হবে?
12টা, আজকের 1টা বেজে যাবে। তোমার খাবার রেডি করতে, ওর খেতে মধ্যে আবার একটু না,
আর বেশি রাত করে খেলে খাবার তো হজম হবে না, সুস্থ না থাকলে কালকে যেতেও পারবে না।
আর তুমি বলেছিলে যে গান করবে, সেগুলো করেছো?
সে তুমি যদি চলে আসতে তাড়াতাড়ি তাহলে ভরতো, তুমি তো গাজন দেখেই এসছো।
তুমি তুমি গাজন দেখে ভোর করে আসছো।
আবার সে গান
আচ্ছা ঠিক আছে, দেবো, গান দেবো, গান দেবো।
গান ভরেছো কি সেটা বলছি।
গান ভরে নেট ছিল না তো, মা তো সব
আজকে আর ভরা হয়নি, নেট ছিল না, কালকে ভরা হবে।
ও মনে হয় ওরকম বলছো, কিন্তু তুমি ভরেছো মনে হয়।
নেট। ঠিক ধরেছে, ভরেছি।
মানে তুমি ওরকম করো তো, সেটাই বলছে।
যাও যাও, যাও, তুমি খাবার রেডি করো।
মা ওরকম করে যে আনিনি কিন্তু আনবে।
এই খাবার রেডি করবি, এই হাত পা ধুতে হবে, জুতো পর বাথরুমে চল, হাত পা ধুয়ে ড্রেস ছেড়ে তারপর তো খাবার রেডি করবো।
যাও।
আমি ওই দিক থেকে যাচ্ছি।
হয়তো আমি কটা লজেন্স আনতে বললাম, তা লজেন্স এনেছে, কিন্তু আমাকে বলবে যে না আনিনি, পাইনি।
হুম হুম ও ওরকম বলতে হয় বাচ্চাদের কাছে, একটু ওরকম বলতে হয়, বুঝেছো? সব জিনিস অত মনে রাখলে হয় না, তুমি অত কিছু মনে কেন রাখো? যাও।
বেশি পাকা পাকা পড়ি। মনে হয় বলছে, মনে হয় যেন শুয়ে পড়ি।
এই এই জল তোলা হয়েছিল আজকে?
আজকে জল তুলতে হবে না, না।
হবে না, হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ এখানে আয়, এখানে আয়,
এই আলু তাই আলু করো।
দাঁড়া, চুপ করে দাঁড়া।
মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, আবার ও এখন নাকি থাকবে।
হ্যাঁ আসছিল না গো, আসবে না, শুধু লজেন্সটার কথা বলেছি বলে চলে এলো।
হুম
আমার কখন থেকে সেই 10টার থেকে আমার মনে হচ্ছে না চলে যায় চলে যায়, ভালো লাগছে না। ও বলে আমি এই গাজনটা দেখি।
আমার গাজর খুব ভালো লাগে।
এবারে আমরা গেছি, একটা হয়েছে তো, এবার তারপরে যদি আরেকটা চলে আসতো তাহলে দেখে চলে আসতাম, তারপরে তো অনেকক্ষণ আসেনি, বুঝেছো,
হুম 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 মধ্যে সময়টা গ্যাপ চলে গেছে।
মধ্যে গ্যাপটা চলে গেছে আর কি। তো সে যাক, আমরা একটুখানি অনেকদিন পরে ওই বাড়ি গেলাম, আমি মেজদি উজান সব বসে বসে ঘরে মেজদা ছিল, গল্প করছিলাম। এই রে আর একটা কথা বলবো আমি ভুলে গেছি।
তারপরে গাজন তো হয়ে গেল তোমার সোনা এবছরে।
চলো হাত ধো। হ্যাঁ
এবার সেই দিন যাবে যেদিন ফাইনাল গাজন হবে।
ফাইনাল মানে
ফাইনাল মানে সেদিন সারা রাত হবে,
গ্যাপ পড়বে না।
না একদম গ্যাপ পড়বে না।
চলো চলো, এসো, চলে এসো, চলে এসো।
আচ্ছা,
মানে হয়তো গাজন করছে একটা দল,
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার খাটে গিয়ে বসো, আমি পা মুছে দিচ্ছি, চলো।
তারপর প্রথম দলটা করছে, এবার দ্বিতীয় দলটা তখন সেই টাইমে সেজে গুজে নেবে।
এই ঘুরে ঘুরে কোথায় যাচ্ছ? খাবার গরম করবে না?
এই দাঁড়াও, জামা কাপড় ছাড়বো না, খাবার গরম করবো, খাবার গরম করবো করছো, জামা কাপড় ছাড়বো না।
আমার টিফিন পর্যন্ত দেয়নি, চলে গেছে।
এই বস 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 বস।
নিজেরা খাওয়া দাওয়া করে
তোমার বলে গেলাম যে আটা রুটি আছে, তুমি খাবে, তুমি খাওনি কেন?
বলে গেছো?
বলিনি?
বলে গেছিলে সত্যি?
আটা রুটি ছিল, ফ্রিজে তরকারি ছিল, তুমি একটুখানি ইয়ে খাবে না?
আমার তো খিদে পেয়েছিল।
আর না হলে তো, না হলে ফোন করতে পারতে যে খাবারটা এসে দিয়ে যাও, খাবো, তারপর আবার যাবে।
কি বললাম, ফোন কভার করেছি, দেখো মোবাইলটা ঘেঁটে।
দুবার মিস কল হয়ে রয়েছে। পাতল পাতল, এখানে পাতল, কিচ্ছু হবে না,
হ্যাঁ, আমি অনেক
সোজা হয়ে বস না। ওই দেখো,
ওই হাতটা আর ছোঁয়াবে না।
বেশি নাটক।
ওই শুয়ে পড়লো।
এই পাশে রাত হয়েছে কি, এমনি এমনি চলে এসেছি।
কি জমিদার, শুয়ে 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 থাকবে, পা মুছে দিতে হবে।
ও
হুম হুম।
হ্যাঁ, ঠ্যাং ধরে টানো তো, টেনে একদম গেটের বাইরে করে দিয়ে আসো।
ক্যাডবেরিটা খেয়েছে আর অরিও বিস্কুটটা উজানদাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হুম,
কিনে দেওয়ার মধ্যে আমি ওই দুটো লজেন্স দিয়ে দিয়েছি 1 টাকা করে, আর কিছু কিনে দিইনি।
সব আছে ঘরে।
ওই যে খাবারটা খেলাম ওটার নাম কি ছিল জানো?
কোনটা?
ওই যে চানাচুর ভাজা।
আর উজান মামা ভুজি খাচ্ছিল,
মা,
হ্যাঁ, ওই মামা বুঝি আমার একটা দিয়েছে, এক প্যাকেট কেটে দিয়েছে, আমি ওই এক প্যাকেট খেয়েছি।
ওকে দিয়েছে।
আর অরিও বিস্কুটটা দিয়েছে, সে ক প্যাকেট, 3 প্যাকেট না 4 প্যাকেট, ক প্যাকেট খেয়েছে ওই মামা বুঝি?
সে কি? ও আমি গুনিনি কত প্যাকেট খেয়েছি।
ওই কত প্যাকেট খেয়েছিল?
হ্যাঁ
3 প্যাকেট 4 প্যাকেট হয়তো হবে।
হ্যাঁ,
আর পেট ভরে গেছে, এবার কি করবে? ওই অরিও বিস্কুট বলে আর খাবো না, বলে এপাশে এপাশে ফুলেছে, দেখি বলে যে চিবালে
হুম, লাগছে,
লাগছে না, টান পড়ছে, টান।
টান পড়ছে,
হ্যাঁ
তাহলে বুঝতে পারছো?
আমরা গিয়েছি, দেখি সে ডাক্তার দেখে আসছে, ওপারে নিয়ে গেছিল ওর মা,
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো নিয়ম মেনে না চললে কি হয়?
ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
দাদা ওই গাজনে খুব করে আইসক্রিম খেয়েছে, ঠান্ডা লেগে একদম পুরো ফুলে গেছে দুপাশ। খায় না একসঙ্গে 4টে 5টা করে খায় না?
হ্যাঁ খেতো।
হ্যাঁ,
ও আমি ওই কথাটা শুনে এখন আইসক্রিম খাওয়া ছেড়েছি। আমি দুটো করে খেতাম না, দুটো।
তাহলে তাহলে খাবে, মা যখন দেবে তখন খাবে, বুঝেছো? হুম। তোমার শরীর কেমন থাকে, হুম, কখন তোমার খাওয়া উচিত মা বলে দেবে। এ দেখো, এ শুয়ে পড়ছে। গাজনিকে নেচেছো? হুম, মজা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ভালো লেগেছে? ঠিক আছে, এবারে ফাইনাল যেদিন হবে সারা রাত সেদিন যাবে, হ্যাঁ, মনে থাকবে? হ্যাঁ।
হ্যাঁ। মানে কি হবে বলো তো, প্রথম দল যে করছে দ্বিতীয় দলটা বাইরে থাকবে, প্যান্ডেলের বাইরে থাকবে।
হুম। হ্যাঁ
আর প্রথম দলটা যে করবে তার ফাঁকে কি করবে, সেজে গুজে নেবে দ্বিতীয় দলটা। আর প্রথম দলের কাজ শেষ হয়ে গেলে দ্বিতীয় দল চলে আসবে,
হ্যাঁ। বাহ, তুমি সব লক্ষ্য করেছো, বাহ, খুব ভালো।
সেজে গুজে নিচ্ছিল।
এই কি করছো?
কি
আর
কি করছো কি?
ভাতটা গরম বসালাম, ভাত আর তরকারি আছে, ডিমের তরকারি গরম করে।
দ্বিতীয়টা যখন শুরু হচ্ছিল তখন প্রথম গান করলো
হুম হুম
বয়স্ক দুটো,
হুম হুম।
কি বয়স্ক।
কি হয়েছে? গাজনের গল্প করছি, সব ঠিক আছে।
আর সে মজাটা বলে শোনো না, তোমার হাসি পাবে।
হ্যাঁ, আচ্ছা।